ইতিহাস গড়ার অপেক্ষায় ৬,০০০ এসএসসি পরীক্ষার্থী, এমন একটি নিউজ সম্প্রতি যুগান্তর প্রকাশ করেছে। আর এমন নানা এডুকেশনাল নিউজ যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল বলেছেন, দেশে প্রথম স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় ৬,০০০ এসএসসি পরীক্ষার্থীকে প্রশিক্ষণ দেওয়া হবে। এটি টাঙ্গাইল থেকে এই প্রোগ্রাম শুরু হচ্ছে, অর্থাৎ যারা টাঙ্গাইলের যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে এমন ৬,০০০ ভোকেশনাল এসএসসি পরীক্ষার্থীদের এই প্রাইমারি ধাপ হিসেবে তারা কিন্তু এটি শুরু করেছেন। শনিবার বিকেলে টাঙ্গাইল, নাগরপুর ও কালিহাতী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এসএসসি পরীক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন কোর্সের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আসিফ নজরুল এসএসসি পরীক্ষার পর ৬ মাস শিক্ষার্থীদের কোনো কাজ থাকে না এই কথা বলেছেন। এই শিক্ষার্থীদের জন্য স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করব, যাতে তাদের কম্পিউটার, গ্রাফিক্স সহ বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হবে। মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর বাইরের দেশে অনেক কর্মসংস্থান তৈরি হয়, সেখানে সার্বিয়া, রোমানিয়া সহ ইউরোপের অন্য দেশে কর্মসংস্থান বেড়ে যাবে, এসব কথা তিনি বলেছেন। তিনি বলেছেন ১ লাখ শ্রমিক জাপানে নেওয়া হবে সম্প্রতি। প্রধান উপদেষ্টা যে এই ১ লাখ যে সফরে গিয়েছিল জাপানে, সেখানে কিন্তু এটি অলরেডি বাস্তবায়ন হয়ে গিয়েছে। তার পাশাপাশি মালয়েশিয়া অনেক শ্রমিক নিতে চায়, তবে বাহরাইনে কিছু সমস্যা রয়েছে, সেটিও এই প্রবাসী কল্যাণ মন্ত্রী বলেন।